নতুন বছরে বিনামূল্যে রেশনের দেশ জুড়ে বদলে গেল নিয়ম। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু আগের মতো আপনারা আর রেশন পাবেন না। 2026 সালের জানুয়ারি মাসের 1 তারিখ থেকে বিনামূল্যের যে রেশনটা দেওয়া হবে সেই রেশনে বড়সড় পরিবর্তন করা হয়েছে। এবার রেশনের পরিমাণকে কমানো বাড়ানো করা হয়েছে। কোন কার্ডে আপনারা কী কী রেশন দ্রব্য পাবেন? যদি আপনাদের কাছে RKSY 1 বা 2 কার্ড থাকে, তাহলে নতুন বছরে নতুন হিসাব অনুযায়ী গভর্নমেন্টের নতুন ঘোষণা অনুযায়ী আপনারা কী কী রেশন দ্রব্য পাবেন। যদি আপনাদের কাছে SPHH, PHH বা AAY এর মতো রেশন কার্ড থাকে, তাহলে আপনারা বিনামূল্যে রেশন থেকে কী কী রেশন দ্রব্য পাবেন, কোন কার্ডে কত পরিমাণে রেশন দ্রব্য আপনাদেরকে দেওয়া হবে। শুধু তাই নয়, এই নতুন বছরে রেশনের পাশাপাশি আপনারা কোন কোন প্রকল্পের সুবিধা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন বা কারা কত টাকা পেতে পারেন সেটাও কিন্তু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আপনাদেরকে যে রেশনের লিস্টটা দেখাচ্ছি, এটা কিন্তু খাদ্য দপ্তরের তরফ থেকে সবেমাত্র প্রকাশিত করা হয়েছে 2026 সালের নতুন লিস্ট। তো এবার রেশনে বড়সড় পরিবর্তন করা হয়েছে। আগে যে পরিমাণে আপনারা বিনামূল্যে রেশন পেতেন, এবার কিন্তু সেই পরিমাণে রেশন পাবেন না। কি বলা হয়েছে দেখুন, আগামী জানুয়ারি 2026 থেকে NFSA কার্ডে প্রাপ্ত খাদ্যশস্যের পরিমাণ। তো 2026 সালের জানুয়ারি থেকে যে রেশনটা দেওয়া হবে সেখানে বড়সড় পরিবর্তন করা হয়েছে। এবার পরিমাণও কিন্তু কমানো বাড়ানো হয়েছে। আপনাদেরকে একটু জুম করে দেখাই, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এক এক করে দেখে নিন। প্রথমেই কি বলা হয়েছে, আপনাদের কাছে যদি AAY Antyodaya Anna Yojana ration কার্ডটা থাকে, তো এই কার্ডটা থাকলে আপনারা খাদ্য সামগ্রী কী পাবেন, পরিমাণটা কী পাবেন আর দর। দেখুন এখানে বলা হয়েছে চাল পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। তবে এখানে কিন্তু AAY card থাকলে 15 কেজি পরিবার পিছু চাল পাবেন। বুঝতে পারছেন, আগে 21 কেজি করে চাল দেওয়া হতো, কিন্তু এই মুহূর্তে দেখুন এখানে 15 কেজি করে আপনাদেরকে চাল দেওয়া হবে পরিবার পিছু। আচ্ছা, চালের পরিমাণটা এখানে কিন্তু কমানো হয়েছে, বুঝতেই পারছেন। 15 কেজি কিন্তু পাচ্ছেন, মানে 21 কেজি থেকে 15 কেজি যদি আপনি বাদ দেন তাহলে 6 কেজি কিন্তু চাল আপনারা হিসাবে কম পাচ্ছেন। এবার দেখুন, চাল যেহেতু এখানে কম করা হয়েছে, তো এখানে চিন্তা করবেন না, তার পরিবর্তে গম কিন্তু বাড়ানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গমের পরিমাণ 20 কেজি পরিবার পিছু করা হয়েছে। আগে গম কত পাওয়া যেত, 14 কেজি করে, তো এখন কিন্তু 14-র সঙ্গে 6 কেজি যোগ হয়েছে, অর্থাৎ এবার কিন্তু 20 কেজি করে আপনারা গম পাবেন পরিবার পিছু। সম্পূর্ণ বিনামূল্যেই রেশনটা আপনাদেরকে দেওয়া হবে। এবার দেখুন বলা হচ্ছে যদি আপনি গম না পান, অর্থাৎ ধরুন রেশনে গম দেওয়া হচ্ছে না, আটা দেওয়া হবে, তো সেক্ষেত্রে 19 কেজি করে আটা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। তো বুঝতে পারছেন, এই যে 15 কেজি চাল, 19 কেজি আটা অথবা 20 কেজি গম আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সেই হিসাব করলে আপনারা কিন্তু 35 কেজি করে রেশন দ্রব্য পেয়ে যাচ্ছেন মাসে, প্রায় 35 কেজি। তো সেক্ষেত্রে চালের পরিমাণটা একটু কমিয়ে দিয়ে গমের পরিমাণটা বাড়ানো হয়েছে। আর গম যদি আপনারা না পান সেক্ষেত্রে গমের পরিবর্তে আটা দেওয়া হতে পারে। আটা গম দুটোই যদি না পান সেক্ষেত্রে পুরোটাই কিন্তু চাল দেওয়া হতে পারে। তবে সম্ভাবনা বেশি রয়েছে গম অথবা আটা এই দুটোর মধ্যে যে কোনো একটা রেশন দোকান থেকে আপনাদেরকে দেওয়ার। তাহলে এইটুকু আপনারা দেখতে পেলেন, অন্ত্যোদয় অন্ন যোজনায় চালের পরিমাণ কমানো হয়েছে 6 কেজি এবং গমের পরিমাণ 6 কেজি বাড়ানো হয়েছে। আচ্ছা, এরপরের যে রেশন কার্ডটির বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে PHH card. আর একটু জুম করে দেখাই, এই যে দেখুন PHH ration card যদি আপনাদের পরিবারে থাকে, যেটাকে আপনারা অগ্রাধিকার কার্ড বলেন, এখানে খাদ্য সামগ্রী দেখুন চাল পাবেন 2 কেজি করে মাথা পিছু। এই নিয়ে কিন্তু আমরা একটা আগে ভিডিও বানিয়েছিলাম, আপনারা যদি আমাদের আগের ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন চাল পাবেন 2 কেজি করে মাথা পিছু, আর অর্থাৎ এখানে আগে 3 কেজি করে চাল দেওয়া হতো, এখন 1 কেজি কমানো হয়েছে, ফলে 2 কেজি করে কিন্তু আপনারা চাল পাবেন। একইভাবে গম অথবা আটা, যদি গম দেওয়া হয় তাহলে 3 কেজি করে গম পাবেন। আগে 2 কেজি গম দেওয়া হতো, এখন সেটাকে 1 কেজি বাড়ানো হয়েছে, তো এখন কিন্তু 3 কেজি আপনারা গম পাবেন। আর আটা দেখুন এখানে কি বলা হয়েছে, 2 কেজি 850 গ্রাম আপনারা আটা পাবেন। যদি স্ক্রিনের লেখাগুলো আপনারা বুঝতে না পারেন, আমি কিন্তু ডিসপ্লেতে লেখাও তুলে দিচ্ছি, আপনারা সেখান থেকেও দেখে বুঝে যেতে পারবেন। তো 2 কেজি 850 গ্রাম কিন্তু আপনারা আটা পাবেন। দেখতে পাচ্ছেন একদম নূতন লিস্ট প্রকাশিত করা হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে, দেখতে পাচ্ছেন। এবারে আমরা আরও একটা কার্ড দেখব, যেটা হচ্ছে SPHH বা স্পেশাল অগ্রাধিকারপ্রাপ্ত কার্ড। এই যে কার্ডটি আপনারা দেখতে পাচ্ছেন SPHH, এই কার্ডটা থাকলেও কিন্তু এই PHH কার্ডের মতো একই রকমের রেশন দ্রব্য আপনাদেরকে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে চাল পাবেন 2 কেজি করে মাথা পিছু, গম যদি পান তাহলে 3 কেজি করে মাথা পিছু বা কার্ড পিছু, আর আটা দিলে 2 কেজি 850 গ্রাম, প্রায় 3 কেজির কাছাকাছি আটা পাচ্ছেন। অর্থাৎ একটা রেশন কার্ড থাকলে এই PHH কিংবা SPHH প্রায় 2 কেজি 3 কেজি 5 কেজি কিন্তু আপনারা রেশন দ্রব্য পাচ্ছেন। অর্থাৎ 8টা ধরুন রেশন কার্ড রয়েছে, তাহলে 5 আষ্টে 40 কেজি আপনারা রেশন দ্রব্য পাবেন। এইভাবে হিসাব করবেন। তবে চালের পরিমাণটাকে কমিয়ে গমের পরিমাণটাকে এখানে বাড়ানো হয়েছে বা আটার পরিমাণকে কিন্তু বাড়ানো হচ্ছে। আচ্ছা, যাদের পরিবারে ধরুন এই এখনও পর্যন্ত RKSY 1 বা 2 রেশন কার্ড রয়েছে, তারা কি পাবেন তাদের বিষয়ে এখানে কিন্তু বলা হয়েছে, একটু দেখিয়ে দিই। এই যে দেখুন RKSY 1 অর্থাৎ রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার 1 নম্বর এবং রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার 2 নম্বর কার্ডে প্রাপ্ত খাদ্যশস্যের পরিমাণ অপরিবর্তিত থাকছে, অর্থাৎ একই রকমের রেশন পাবেন। এই RKSY 1 card থাকলে আপনাদের কাছে 5 কেজি করে চাল পেয়ে যাবেন প্রত্যেকটা কার্ড পিছু। যদি 10টা কার্ড থাকে তাহলে 5 10 50 কেজি চাল পাবেন। আর যদি RKSY 2 card থাকে তাহলে 2 কেজি করে চাল পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। ধরুন 10টা কার্ড রয়েছে, 10 দুগুণে 20 কেজি আপনারা চাল পাবেন। এইভাবে হিসাব করে নিতে পারবেন। তো এতক্ষণ ধরে আপনাদেরকে দেখালাম কেন্দ্রীয় সরকারের অর্থাৎ NFS এর রেশন কার্ড যদি আপনাদের কাছে থেকে থাকে, সেক্ষেত্রে কোন রেশন কার্ডে নতুন নিয়ম অনুযায়ী কী কী রেশন দ্রব্য আপনারা পাবেন বা RKSY 1 বা 2 রাজ্য সরকারের কার্ডে কী কী রেশন দ্রব্য আপনাদেরকে দেওয়া হবে। এবার চলুন কোন কোন প্রকল্পের টাকা নতুন বছরের শুরুতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে বা কোন কোন প্রকল্পের কত টাকা কারা পেতে পারেন একটু আলোচনা করে নিই। দেখুন, প্রথমত আপনাদেরকে জানাবো এই চলতি ডিসেম্বর মাসে একটা কিন্তু বড় ঘোষণা হওয়ার কথা রয়েছে, যারা মূলত lokkhi bhandar প্রকল্পে আবেদন করেছেন যে সমস্ত মহিলারা। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী বিগত যে ঘোষণা করেছিলেন সেখানে তিনি জানিয়েছিলেন যে lokkhi bhandar প্রকল্পে যারা যারা নতুন আবেদন করেছেন বা যারা এই মুহূর্তে ওয়েটিংয়ে রয়েছেন এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, ডিসেম্বরে তাদের নাম নথিভুক্ত হতে পারে, সেটা ডিসেম্বরের শেষেও হতে পারে।
তো একটা কিন্তু নাম নথিভুক্ত হওয়ার বড় সম্ভাবনা রয়েছে। আর ডিসেম্বরে যদি আপনার নামটা নথিভুক্ত হয়ে যায়, লিস্টে উঠে যায়, অ্যাপ্রুভ এসে যায়, সেক্ষেত্রে কিন্তু নতুন বছরের শুরু থেকেই অর্থাৎ জানুয়ারি থেকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে lokkhi bhandar প্রকল্পের টাকা ঢোকা শুরু হতে পারে। তো এই lokkhi bhandar প্রকল্পে আপনারা যারা যারা অলরেডি 1200 টাকা বা 1000 টাকা পাচ্ছেন, তারা যেমন পাচ্ছেন তেমন পাবেন, আর নতুনদেরও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। সঙ্গে যুবশ্রী প্রকল্পে যে সমস্ত বেকার ছেলেমেয়েরা রয়েছেন, বেকার ভাতার যারা টাকা পাচ্ছেন বা যাদের নাম নতুন লিস্টে উঠেছে, যারা টাকা পাওয়ার যোগ্য, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1500 টাকা করে এই প্রকল্পে দেওয়া হবে। আচ্ছা, আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই যে জানুয়ারি মাসে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা একটা দেওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, ডিসেম্বরে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার সম্ভাবনা তেমন একটা নেই, কিন্তু জানুয়ারির দিকে এই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির যে টাকাটা সেটাও ঢুকতে পারে। আপনি 5000 টাকা পেতে পারেন, 3000, 3500 কিংবা 2000 টাকা সর্বনিম্ন জমির পরিমাণ হিসাবে আপনি কিন্তু টাকা পেতে পারেন। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই লিখে জানাবেন। হ্যাঁ, আরেকটি বিষয় জানিয়ে দিই, এই সমস্ত প্রকল্পে আবেদন করলে টাকা পাওয়ার যোগ্য হলে তবেই কিন্তু না আপনি টাকা পাবেন, না হলে কিন্তু আপনি টাকা পাবেন না। তো কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন বা টাকা পেতে চান অবশ্যই লিখে জানাবেন। কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকলে তাড়াতাড়ি কমেন্ট সেকশানে কমেন্ট করুন, আর তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে তাড়াতাড়ি শেয়ার করে দিন।